আমরা এখানে SS and travels উদ্বোধন করা হয়। তো এই ট্রাভেলসে আমি নিজেও উমরাত গেছিলাম। তো আমি নিজে প্রস্তাব দিয়ে আসলাম সালে আহমেদ চৌধুরী এবং আমরা কালাইন সুন্দাউড়ার জিয়াউর রহমান চৌধুরী, যে কালাইন একটা ট্রাভেলস খুলইন, কারণ আমরা এত অঞ্চলে মানুষের সুবিধা। অনেক সময় দেখা গেছে কি আগে আমরার দিকে ট্রাভেলস আসিল না, তো আস্তে আস্তে ট্রাভেলসগুলো আইছে, মানুষের সুবিধা হয়েছে। এখন বড় হজে যাইতে হইলে মানুষের মোটা অঙ্কের টাকা লাগে। তো অনেক আছে আল্লাহরে দিয়ে ইয়ে আছে, আল্লাহর বাড়িতে যাইতো, কাবা করতো, আপ করতো, নবীজির রোজা জিয়ারত করতো, কিন্তু তার এই তৌফিক নাই, হে যাইতে পারে না। তো উমরার এই ইয়েতে দেখা গেছে অনেক মানুষ উমরা যাইতে পারে, বা কিছু ইয়ং জেনারেশন আমি এখন দেখছি উমরাত বিশেষ যায়। এটা লাগে মানে মনে একটা ইয়ে লাগে। আর আজকে জিয়াউর রহমান এবং সালে আহমেদ চৌধুরী বাড়ি হাইলাকান্দি যে প্রস্তাবটা গ্রহণ করছে বা আমরা কালাইন একটা ট্রাভেলস খোলা হয়েছে, এটা লাগিয়া মানে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করিয়া যাতে ট্রাভেলসটা সুন্দর সুষ্ঠুভাবে চলে। আর ট্রাভেলসের ইয়েতে আমি উদ্যোক্তা এরার কাছে একটা অনুরোধ থাকবো, আমার এত অঞ্চলে যারা যাওয়ার ইচ্ছা কিন্তু সামান্যতম ফাইন্যান্সিয়াল অভাবে যাইতে পারে না, আপনারা এটা ইয়ে করবা লাগে, আমরা চাঁদা কালেকশন করিয়াও, আপনারা ট্রাভেলস থাকিয়াও আমরা এই মানুষগুলো যে কোনো মতে তারে পৌঁছাইবার ব্যবস্থা করতাম। কারণ হে তো চার যে আমি উমরা করতাম, কিন্তু তার ফাইন্যান্সিয়াল অভাবে করতে পারে না, এটা আমরার লগে যোগাযোগ করবা। আর এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে, এটা হইলো অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস যদি করি না তো অফিস অফিস এখানে থাকি যাইব। প্রত্যেক মসজিদে নামাজ পড়ে বলে এখানে একটা ট্রাভেলস হয়েছে, আপনারা সহযোগিতা করবা, কে কে যাইতা। ইভেন একদম পাসপোর্ট করার থাকি লইয়া যদি সহযোগিতা করা যায়, আমার মনে হয় ভালো হইব। কারণ অনেকে পাসপোর্ট করতো তার এই সুবিধাটা পর্যন্ত পায় না। তো আমরা তো এখানে যারা আইছি, আমরা যতটুকু, আমিও নিজে সক্রিয়ভাবে যতটা সাহায্য করার আমি সাহায্য করব। আর আমরা কালাইন অঞ্চলের জনসাধারণের কাছে অনুরোধ রাখবো যে এই ট্রাভেলসটা সুন্দর সুষ্ঠুভাবে চলতো, যাতে কোনো ধরনের বদনাম আইতো না, বদনাম আইয়া এই ট্রাভেলসটা এখান থাকি সরিয়া যাইতো না। ও মতে আমরা এখানে সব চলতাম, যারা এখানে উপস্থিত হয়েছি সবে আল্লাহর কাছে এই দোয়া করতাম। আমি বিশেষ লম্বা করিয়ার না, কারণ ট্রাভেলস খোলা হইল গিয়া যারা উদ্যোক্তা, যারা যাইতো, যারা মন টানে, যারা জানে টানে, তারা এখানে আইব। এখানে যদি কেউ আইতে চায় না, আল্লাহ যদি হুকুম করিলে ট্রাভেলস দুতলা তিনতলা তাইয়া উঠবে। তো আমি এটাও মানে ইয়ে করিয়া সবরে আবার ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করি। খুদা হাফেজ।
আচ্ছা।